মাত্র তিপ্পান্ন সেকেন্ডে একশো কিলোমিটার গতিবেগ তুলতে সক্ষম এই Vande Bharat express. Guwahati Vande Bharat এক্সপ্রেসের সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু আমরা পেয়ে গেছি লুচি তরকারি। Train number two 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 seven mini Vande Bharat express. শুভ সকাল সবাইকে। এখন দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য বাস স্ট্যান্ডে। দুশো পঁয়ত্রিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা অবশেষে এসে পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। কালকে সকালবেলা ধরবো বন্দে ভারত এক্সপ্রেস। ঘড়িতে সময় হয়ে গেছে বারোটা বাজে কুড়ি মিনিট। এবার তোমাদের সাথে কথা হচ্ছে কালকে সকালে। চলো, গুড নাইট। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো অনেকটাই ভালো আছো। জলপাইগুড়ি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস দিয়ে দিয়েছে। এই যে পেছনে দেখতে পাচ্ছ two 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 seven Vande Bharat express ছটা বাজে দশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। এখন আছি আমরা ওভারব্রিজে। এখন এখান থেকে নিচে চলে যাব, নিচে গিয়ে বন্দে ভারত এক্সপ্রেসটা আসবে, সেই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, train number two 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 seven mini Vande Bharat express, যার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা আমাদের ইন্ডিয়ান প্রযুক্তিতে। New Jalpaiguri Guwahati mini Vande Bharat express. তোমাদেরকে সিট অ্যারেঞ্জমেন্টটা একটু বলে দেবো। সবার প্রথমে থাকছে C one two three four five, এরপরে হলো ই ওয়ান, ই ওয়ান এর পরে কিন্তু আবার সি সিক্স, সি সেভেন, এভাবে কিন্তু টোটাল আটটা কোচ নিয়ে আমাদের এই মিনি বন্দে ভারত এক্সপ্রেস। পেছনে দেখতে পাচ্ছ এটা কিন্তু সি থ্রি, অর্থাৎ আমার কোচ। তোমাদেরকে এবার কোচটা দেখিয়ে দেবো। চলো, প্রবেশের প্রথমে কিন্তু আমরা ফুটরেস্টটা দেখবো। ফুটরেস্টটা একদম ঠিকঠাকই আছে, কার্পেট বেছানো আছে, red carpet. Seat number four, window side, এটা আমার সিটটা দেখিয়ে দেবো। একদম সেম যেটা আমরা পুরী বন্দে ভারতে দেখেছিলাম। আমি ভেবেছিলাম এখানে হয়তো কিছু চেঞ্জ করা হবে, যেহেতু এটা মিনি বন্দে ভারত এক্সপ্রেস। তবে এখানে যেই চেয়ারটা দেখতে পাচ্ছি একদম ঠিকঠাকই আছে, আগের মতনই। পুশব্যাকটা দেখো, বেশ কমফোর্টেবল জার্নি হবে। ডিসপ্লে বোর্ড, এই ডিসপ্লে থেকে তোমরা দেখতে পাবে নিউ জলপাইগুড়ি গুয়াহাটি। এটা কিন্তু ইনগ্রেশনের একটি সিন দেখানো হচ্ছে। দেখো এখানে দেখতে পাচ্ছি তারিখ দেওয়া আছে, নেক্সট স্টপেজ, সময়।
অটোমেটিক ডোর। এবার আমরা চলে যাবো সি ওয়ান। আর সি ওয়ানে কিন্তু এই যে এই ডোর, এখানে তোমরা হাত রাখলে অটোমেটিক ডোরটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ভেতরে প্রবেশ করবে, লক করবে কিভাবে, এখানে প্রেস করবে, অটোমেটিক লক হয়ে যাবে। তোমরা কিন্তু হাত দিয়ে কেউ টানবে না, কেউ কিছু করবে না, ওকে। দেখো এটা কিন্তু লক হয়ে গেছে। এরপর তোমাদেরকে এবার বাথরুমটা দেখিয়েছি। দেখো ফ্লাশ, হ্যাঁ তবে এই সিস্টেমটা বেশ আমার ভালো লাগলো। এই ফ্লাশটা এখানে কিন্তু এই ফ্লাশটা বেশ বড় দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছে। আর এখানে সেম জল নেই, এদিকে হ্যান্ড সোপ আছে। এটা এটা কিন্তু তোমরা প্রেস করতে হবে। দেখো এখানে কিন্তু প্রেস লেখা আছে, কিন্তু অন্যান্য কিন্তু তোমরা দেখতে পাবে ওখানে কিন্তু সেন্সার সিস্টেম, অর্থাৎ হাত নিচে রাখলে কিন্তু তোমরা হ্যান্ড সোপ পেয়ে যাবে। আর এখানে কিন্তু প্রেস করলে পেয়ে যাবে জল, যেহেতু এখন জল নেই। আর এখানে কিন্তু রয়েছে হ্যান্ড ড্রায়ার, দেখতে পেয়েছো এখানে হ্যান্ড ড্রায়ার রয়েছে। স্মোকিং কিন্তু এখানে দেখতে পাচ্ছি পুরো রেড সিগন্যাল, এখানে কিন্তু স্মোক অ্যালার্ম আছে, তোমরা কেউ ভুল করেও কিন্তু এখানে স্মোকিং করো না। দেখো এখানে কিন্তু বেবিদেরকে রাখার জন্য কিন্তু খুবই সুন্দর একটি জায়গা দেওয়া আছে। এটা কিন্তু শুধু তোমরা দেখতে পাবে সি ওয়ান এ, ওকে, এছাড়া কিন্তু কোথাও পাবে না। এখানে কিন্তু টয়লেট পেপার দেখতে পাচ্ছি, ফ্লাশ আছে, সমস্ত কিছু আছে। তোমরা এবার যখন বাইরে বেরোবে তখন কিভাবে বেরোবে দেখো, এই যে আনলক, এই যে আনলক দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জাস্ট স্পর্শ করবে, স্পর্শ করলে কিন্তু দরজাটা ওপেন হয়ে যাবে, তখন বাইরে বেরিয়ে যাবে। ঘড়িতে সময় ছটা বেজে দশ মিনিট। আমাদের মিনি বন্দে ভারতের ডোর কিন্তু অফ হয়ে গেছে। তোমরা চাইলে এই যে পুশ টু টক, এটা কিন্তু তোমরা পুশ করে তোমরা ড্রাইভারের সাথে কথা বলতে পারো। ওয়েট করবে, ওয়েট করার পরে এখানে যখন গ্রিন সিগন্যাল হবে তখন ড্রাইভারের সাথে তোমরা কিন্তু কথা বলতে পারবে। আর ড্রাইভার যখন কথা বলবে এই মাইকে কিন্তু ড্রাইভারের কথা শুনতে পাবে তোমরা। যারা অন্ধ তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করা হয়। টাটা নিউ জলপাইগুড়ি। ঘড়িতে সময় হয়ে গেছে ছটা বেজে সতেরো মিনিট। আমাদের ট্রেন কিন্তু তার গতি দেখো পিছনে, একদম আমার পিছনে কিন্তু ডিসপ্লে বোর্ড, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো আট কিলোমিটার স্পিডে কিন্তু এখন চলছে। আর এই মিনি বন্দে ভারত এক্সপ্রেসের এই রুটে সর্বোচ্চ গতি কিন্তু আমরা দেখতে পাবো একশো দশ। অন্যান্য বন্দে ভারত এক্সপ্রেসে আমরা দেখতে পাই একশো তিরিশ। তবে এটি যেহেতু পাহাড়ি এলাকা তাই জন্য কিন্তু এখানে আমাদের এই বন্দে ভারত এক্সপ্রেসটির সর্বোচ্চ গতি থাকবে একশো দশ। এই মিনি বন্দে ভারতটি কিন্তু টোটাল আটটি কোচ নিয়ে তৈরি। প্রথমে সি ওয়ান, সি ওয়ানে কিন্তু তোমরা দেখতে পাবে চল্লিশটি সিট। এছাড়াও সি সেভেনে কিন্তু তোমরা দেখতে পাবে চল্লিশটি সিট, টোটাল আশি। আর এক্সিকিউটিভ চেয়ার কারে কিন্তু তোমরা দেখতে পাবে ছাপ্পান্নটি সিট। এছাড়াও বাদ বাকি টোটালে আছে অন্যান্য যে সমস্ত কোচ, ওখানে কিন্তু তোমরা দেখতে পাবে আটাত্তরটা সিট। অর্থাৎ টোটাল কিন্তু চারশো সত্তরটা সিট এই এসি চেয়ার কারে এবং এক্সিকিউটিভ চেয়ার কারে কিন্তু তোমরা দেখতে পাবে ছাপ্পান্নটা সিট। Thank you. যাত্রার শুরুতেই কিন্তু আমরা পেয়ে গেছি আইআরসিটিসির এক লিটারের জলবোতল। জলবোতলটা তোমরা কোথায় রাখবে, ঠিক আছে? এই জলবোতলটা নিয়ে এই যে দেখতে পাচ্ছ ওয়াটার বটল হোল্ডার, এখানে কিন্তু তোমরা দুপাশে দুটো আছে, রেখে দিতে পারবে এখানে। আর এখানে তোমরা হ্যান্ড রেস্ট দেখো, হ্যান্ড রেস্টটা মোটামুটি ঠিক আছে, তবে এক্সিকিউটিভ চেয়ার কারে কিন্তু এই জিনিসটা একটু চড়া আছে। আর যদি সামনে দেখি, এই যে দেখতে পাচ্ছ, এটা যখন আমরা ওপেন করব, আগের বন্দে ভারতের চেয়ে কিন্তু এই বন্দে ভারতে এই টি টেবিলটা কিন্তু অনেক শক্ত দিয়েছে, দেখো যথেষ্ট মজবুত। যেটা কিন্তু আমরা দেখেছিলাম হাওড়াপুরি বন্দে ভারতে কিন্তু ঠিক সেম এমনই মজবুত টি টেবিল দেওয়া হয়েছিল। আর এখানে তোমরা তোমাদের ছোট যে সমস্ত লাগেজ ব্যাগগুলো হয় এগুলো কিন্তু হ্যাঙ্গিং করতে পারো। এসি চেয়ার কারে কিন্তু আমরা পার পজিশনটা ঠিক এরকম হচ্ছে। এখানে তোমরা ম্যাগাজিন হোল্ডার বা নিউজ পেপার রাখার জন্য জায়গা পেয়ে যাবে। দেখো নিউজ পেপার চলে এসেছে, বেঙ্গলি নেই, হ্যাঁ হ্যাঁ দেখো এখানে কিন্তু তোমরা বাংলা নিউজ পেপার পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা দেখতে পাবে আনন্দবাজার পত্রিকা। এখানে কিন্তু আমরা ধোনিকে দেখতে পাচ্ছি। ঘড়িতে সময় হয়ে গেছে ছটা বাজে আঠাশ মিনিট। আমাদের নিউজ পেপার কিন্তু আমরা পেয়ে গেলাম। নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি পর্যন্ত আমাদের টোটাল এই ট্রেনটি দাঁড়াবে পাঁচটা স্টেশনে। কিন্তু এখন অতিক্রম করছি new Jalpaiguri road rail station. এরপরেই কিন্তু আমরা দেখতে পাবো তিস্তা নদীর উপরে ব্রিজ।
আমরা এখন অতিক্রম করছি জলঢাকা নদী। এটির কিন্তু উৎপত্তি হলো সিকিমের হিমালয়ে অবস্থিত বিদাং হ্রদ থেকে, আর এটির দৈর্ঘ্য কিন্তু হলো একশো বিরানব্বই কিলোমিটার। যমুনা নদীতে গিয়ে এটি মিশে গেছে বাংলাদেশের। আর ইতিমধ্যে কিন্তু আমরা পেয়ে গেছি দুটো বিস্কুট এবং মিক্সটি বা মশলা চা যেটাই বলো। এখন গরম জল এটাই দিয়ে দিলেই আমাদের চা রেডি। পেয়ে গেছি আমরা গরম জল। এ দেখো, তোমরা কিন্তু চাইলে কফি পরিষেবাটাও পেয়ে যাবে। ওকে, এখানে আমরা কফি নিয়ে নিয়েছি। আর এই কফিটাকে মিক্সড করার জন্য কিন্তু এমন একটা স্টিক দেখতে পাবে, এটা দিয়ে আমরা এখন মিক্সড করে নিচ্ছি। দেখো বিস্কুটটা টেস্ট করে দেখবো, কিন্তু এই বিস্কুটটা বেশ ভালোই লাগে খেতে, এরা আমরা এর আগেও দেখেছিলাম। দেখতে পাচ্ছি রোদ চলে এসেছে, এর জন্য কিন্তু তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। দেখো এবার কফিটা খেয়ে জানিয়ে দেবো যে কফিটার টেস্ট কেমন। একদম ঠিক আছে। ফালাকাটা এখান থেকে কিন্তু জলদাপাড়া ন্যাশনাল পার্ক, যেটি কিন্তু গন্ডারের জন্য বিখ্যাত, এই ফালাকাটা স্টেশন থেকে কিন্তু তোমরা চলে যেতে পারো। এবার তোমাদেরকে জানিয়ে দেব এই বন্দে ভারত এক্সপ্রেসের ভাড়াটা কত। নিউ জলপাইগুড়ি থেকে এসি চেয়ার কারে তোমরা যদি গুয়াহাটি পর্যন্ত যাও তাহলে তোমাদের ভাড়া পড়বে নয়শো আঠেরো টাকা। এটা কিন্তু উইদাউট ফুড, মানে খাওয়ার নিয়ে না। আর যদি খাওয়ার সাথে নাও তাহলে কিন্তু তোমাদের ভাড়া পড়ে যাবে হাজার পঁচাত্তর টাকা, ঠিক আছে। আর এক্সিকিউটিভ চেয়ার কারে কিন্তু তোমাদের ভাড়া পড়বে দু হাজার পঁচিশ টাকা। তোমরা যখন গুয়াহাটি থেকে আবার জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে তখন কিন্তু তোমাদের দুপুরবেলার লাঞ্চটা থাকছে, তাই জন্য তোমাদের তখন এই এসি চেয়ার কারে ভাড়া হয়ে যাবে এক হাজার দুশো পঁচিশ টাকা এবং এক্সিকিউটিভ চেয়ার কারে ভাড়া হয়ে যাবে বাইশশো পাঁচ টাকা। আমাদের বাংলা এবং আসামের সম্পর্কটা কিন্তু খুবই ভালো হয়ে গেছে এই বন্দে ভারত এক্সপ্রেসের জন্য। বেশ ভালো লাগছে আমাদেরও, তোমাদেরও আশা করি খুবই ভালো লাগছে। Two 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 seven New Jalpaiguri Guwahati Vande Bharat express প্রতি মঙ্গলবার ছাড়া, এছাড়া প্রত্যেক দিনই কিন্তু তোমাদেরকে পরিষেবা দিয়ে দেবে নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি। এখানকার যে প্রাকৃতিক পরিবেশটা দেখতে পাবে সত্যি দুর্দান্ত, ভাড়াটাও ঠিকঠাক।
দেখতে পেয়েছো, এটা কিন্তু হলো তোরসা নদী, ঠিক আছে? একশো পঁচিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রা পথের প্রথম স্টেশন নিউ কোচবিহার জংশন। এখানে আমাদের এই ট্রেনের মাত্র এক মিনিটের হল্ট আছে। এখন ঘড়িতে সময় সাতটা বেজে উনত্রিশ মিনিট। আমাদের এই ট্রেনটি নিউ কোচবিহার জংশনে আসার কথা ছিল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট, অর্থাৎ আমাদের এই ট্রেন ছয় মিনিট বিফোর টাইমে কিন্তু এসে পৌঁছে গেছে নিউ কোচবিহারে। আমাদের এই ট্রেনটি এখানে সাত মিনিট দাঁড়াবে, যেহেতু ছয় মিনিট বিফোর চলছে এবং এক মিনিটের হল্ট আছে। নিউ কোচবিহার সম্পর্কে যদি কিছু বলার থাকে, সেটা হলো নিউ কোচবিহার হলো আমাদের পশ্চিমবঙ্গের সর্বশেষ রেল স্টেশন। নিউ কোচবিহার থেকে তোমরা চলে যেতে পারবে নিউ কোচবিহার রাজবাড়ি, যেটির ভিডিও I বাটনে দেওয়া রইলো। এছাড়াও কিন্তু মদনমোহন মন্দির রয়েছে এই নিউ কোচবিহারে, তোমরা চলে যেতে পারো। এবার তোমাদেরকে জানিয়ে দেবো নিউ কোচবিহারকে কেন জংশন বলা হয়। এখান থেকে চ্যাংড়াবান্ধা লাইন ভাগ হয়ে যাচ্ছে, বামনহাটা লাইন ভাগ হয়ে যাচ্ছে এবং আমরা যে লাইনে যাচ্ছি অর্থাৎ গুয়াহাটি লাইন ভাগ হয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু নিউ কোচবিহারকে জংশন বলা হয়, ঠিক আছে? সাতটা বেজে ছত্রিশ মিনিট, দরজা বন্ধ হয়ে গেছে। দুটো কোচের মধ্যে যে অ্যাডজাস্টমেন্টটা, এটা কিন্তু খুবই ভালোভাবে কিন্তু দেওয়া আছে। দেখো, বন্দে ভারত এক্সপ্রেসটা কিন্তু সুরক্ষিত রাখার জন্য কিন্তু এখানে দেওয়া হয়েছে সিসিটিভি ক্যামেরা, একটা দেওয়া হয়েছে এপাশে, একটা এই দরজায়, এছাড়াও কিন্তু একটা রয়েছে এদিকে। আর প্রত্যেকটা বন্দে ভারতে আমরা যে জিনিসটা দেখি ফার্স্ট এন্ড কিট, এখানে কিন্তু তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। এখানে আমরা দেখো কি কি পেয়ে যাচ্ছি, ওষুধ পেয়ে যাচ্ছি, এছাড়াও ব্যান্ডেজ থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো পেয়ে যাচ্ছি। এই বন্দে ভারতটির গতি যদি প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হয়, তখন যদি এই দরজাটি তোমরা খুলতে চাও তাহলে কিন্তু তাও এই বন্দে ভারত এক্সপ্রেস চলবে। তবে এই বন্দে ভারত এক্সপ্রেসের গতিবেগ যখন ঘন্টায় পাঁচ কিলোমিটার হয়ে যাবে, তখন কিন্তু এই দরজাটি যদি কোনো মতে খোলা হয় তাহলে কিন্তু এই বন্দে ভারত এক্সপ্রেসটা চলবে না, তখন কিন্তু দাঁড়িয়ে যাবে। এখন অতিক্রম করছি নিউ বানেশ্বর স্টেশন। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে বানেশ্বর শিব মন্দির। এই ট্রেনটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাদেরকে সাহায্য করুন, তো অবশ্যই এই জিনিসটা তোমরা মেনটেন করো। এখানে কিন্তু বাংলা দেখেছি, হিন্দি দেখেছি এবং আশা করব আসামি ভাষায়ও কিন্তু লেখা থাকবে। তোমাদের এই জার্নিটাকে আরো আরামদায়ক করতে এই যে বাম পাশে দেখতে পাবে এমন একটা সুইচ, এটাকে প্রেস করে সিটটাকে এতটা পরিমাণে পেছনে নিয়ে একটা কমফোর্টেবল জার্নি তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে?
একশো চুয়াল্লিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি নিউ আলিপুরদুয়ার জংশন। এখানে কিন্তু আমাদের এই ট্রেনের মাত্র এক মিনিটের স্টপেজ আছে। ট্রেনটা কিন্তু একদম নির্ধারিত সময় থেকে সঠিক সময়ে এসে পৌঁছেছে, তাই জন্য বাইরে বেরোচ্ছি না। এখানে কিন্তু বলেই দিচ্ছে দরজাটা বন্ধ হয়ে যাবে। নিউ আলিপুরদুয়ার জংশনের কোড হলো এন ও কিউ। দেখো দরজা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই লাইটটা কিন্তু এখনো সিগন্যাল দিচ্ছে না, কিছুক্ষণ পরে কিন্তু লাইট সিগন্যাল দেবে এবং দরজাটা বন্ধ হয়ে যাবে। এই যে দরজাটা বন্ধ হয়ে গেছে, এখনো কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছ, এই বাটনটাকে কিন্তু তোমরা যদি তিন সেকেন্ড প্রেস করে রাখো তাহলে কিন্তু দরজাটা খুলে যাবে। অর্থাৎ বাইরে যদি কেউ বাই চান্স থেকে যায়, এর জন্য কিন্তু এই পরিষেবাটি, এটা কিন্তু তিন সেকেন্ডের মধ্যে, দরজা বন্ধ হওয়ার তিন সেকেন্ডের মধ্যে করতে হবে। এই ট্রেনটি চালু হয়ে গেলে কিন্তু এই পরিষেবাটি তোমরা। আমরা এবার এসে পৌঁছে গেছি এক্সিকিউটিভ চেয়ার কারে। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে two is to two. Vande Bharat express মানে খাওয়া দাওয়া, আর এই জন্য টি টেবিলটা কোথায় দেখো, দুটো সিটের ঠিক মাঝেই তোমরা টি টেবিল দেখতে পাবে। এই যে দেখো, এই যে রেড কালারের যেই এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হলো একটা অ্যালার্ম বাটন। যখন কোনো দেখবে ইমার্জেন্সি, তখন কিন্তু তোমরা এই বাটনটাকে জোরে প্রেস করলে কিন্তু এই উইন্ডোটা তখন ভেঙে যাবে। যাই হোক, যেটাই হবে হবে। আমরা এখন অতিক্রম করছি আসামের প্রথম রেল স্টেশন শ্রীরামপুর, আসাম। ঘড়িতে সময় আটটা বাজে একত্রিশ মিনিট। আমাদের সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে চলে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডবল ডিমের অমলেট আছে, চারটে লুচি এবং তার সাথে তরকারি। ডিম অমলেটটা দুর্দান্ত। লুচি নিলাম, তরকারি নিলাম, ওয়ান টু থ্রি, তিনটে এভাবে বাইট নিয়ে, বাহ সেরা।
বিক্রম ভেদা। দুশো তেইশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের তৃতীয় স্টপেজ, এবং এটি কিন্তু আসামের প্রথম স্টপেজ কোকরাঝাড় রেলওয়ে জংশনে। এখানে আমাদের ট্রেনের এক মিনিটে হল্ট আছে। এখানে কিন্তু দরজাটা বন্ধ হয়ে যাবে, তাই বেশিক্ষণ কিন্তু বাইরে আমরা দাঁড়াবো না। নির্ধারিত সময় থেকে এই ট্রেনটি নয় মিনিট ডিলে চলছে, দরজা এক্ষুনি বন্ধ হয়ে যাবে, সিগন্যাল দিয়ে দিয়েছে, দেখুন বন্ধ হয়ে গেছে। আমরা এর আগে যেহেতু আমরা কফি নিয়েছিলাম তাই এবার চা নিয়ে নিলাম। কফির টেস্টটা প্রথমে চেক করে দেখেছিলাম, এবার চায়ের টেস্টটা আমরা চেক করব। এই যে দেখো, আহা, এই চায়ের ভাগ হবে না। এই মিনি বন্দে ভারত এক্সপ্রেসের জার্নিটা আমাদের সুরজিৎদার কেমন লাগছে শুনে নেব।
ভালোই জার্নি লাগছে কোথাও।
বলো, তোমার অন্যান্য যে বন্দে ভারত দেখলে আর এটা বন্দে ভারতের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্তটা কেমন লাগলো?
খাওয়া দাওয়াটা ভালো, খাওয়া দাওয়াটা ভালো, খাওয়া দাওয়াটা ভালো, অনেক কিছুই ভালো।
আর
এই বন্দে ভারতটা সত্যি মানে এখনো পর্যন্ত ডিসঅ্যাপয়েন্টেড আমি কিছুতেই হইনি।
সত্যি আমিও একদম মানে যখন দেখলাম লুচি তরকারি প্রথমে ভাবলাম যে কেমন হবে, খেয়ে দিয়ে দেখলাম অসাধারণ। আর
না, সত্যি ভালো।
আমাদের যাত্রা পথের দুশো পঞ্চাশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফেলেছি। আমরা এসে পৌঁছে গেছি আসামের, এটি কিন্তু দ্বিতীয় স্টপেজ নিউ বঙ্গাইগাঁও জংশন। এখানে আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে এক মিনিট দেরিতে এসে পৌঁছে গেছে। এখানে আমাদের ট্রেনের স্টপেজ রাখা হয়েছে এক মিনিট, রিস্ক নেবো না, উঠে পড়বো, কেননা দরজা বন্ধ হয়ে গেলে অনেকটাই সমস্যায় পড়ে যাবো আমি। এই নিউ বঙ্গাইগাঁও জংশনে এখানে কিন্তু রয়েছে একটি প্রোটোকল শিল্প, ডোর ক্লোজ। অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম ককপিটে, খুবই ভালো লাগছে। আমরা এখন অতিক্রম করছি সরাইঘাট রেল সেতু। এটি ভারতের আসাম রাজ্যে গুয়াহাটি শহরে অবস্থিত। সরাইঘাট রেল সেতুটি ব্রহ্মপুত্র নদীর উত্তর পাড় এবং দক্ষিণ পাড়কে যুক্ত করেছে। উনিশশো আটান্ন সালে জানুয়ারি মাসে এই সেতুটির নির্মাণ কার্য শুরু হয়েছিল। এই সেতুটি আসাম রাজ্যের প্রথম ডবল ডেকার সেতু অথবা দোতলা সেতু বলতে পারো। এই সেতুটির উপরিভাগে রয়েছে সাঁইত্রিশ নং রাষ্ট্রীয় পথ এবং নিচের ভাগে রয়েছে রেলপথ। উনিশশো তেষট্টি সালে সাতই জুন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই সেতুটির প্রথম উদ্ঘাটন করেছিলেন। বর্তমানে এই সেতুটি উত্তর পূর্ব সীমান্ত রেলের দায়িত্বে আছে। এই সেতুটির দৈর্ঘ্য হলো এক হাজার চারশো বিরানব্বই মিটার। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি রাজধানী এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে। এই কামাখ্যা জংশনটি হলো আসাম রাজ্যের গুয়াহাটির মালিগাঁওয়ে অবস্থিত। কামাখ্যা জংশনে আমাদের এই ট্রেনটি দু মিনিট হল্ট ছিল। ট্রেন একদম নির্ধারিত সময়ে সঠিক সময়ে এসে পৌঁছেছে কামাখ্যা জংশনে। কামাখ্যা জংশনে কিন্তু টোটাল চারটি প্ল্যাটফর্ম আছে। সর্বশেষে বলবো কামাখ্যা কেন এত জনপ্রিয়, কারণ এখানে কিন্তু আছে কামাখ্যা মন্দির, যেটি কিন্তু একান্ন শক্তিপীঠের একটি মন্দির। এখানে শেষ হল্ট, দেখো দরজা খুলে গেছে। চারশো সাত কিলোমিটারের জার্নি সমাপ্ত করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের সর্বশেষ হল্ট গুয়াহাটি জংশনে। আর আমরা অতিক্রম করেছি চারশো সাত কিলোমিটার নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি পর্যন্ত। এই ট্রেনে সময় লেগেছে মাত্র সাড়ে পাঁচ ঘন্টা। Vande Bharat express make in India, আমাদের ইন্ডিয়াতে তৈরি হয়েছে। মাত্র তিপ্পান্ন সেকেন্ডে একশো কিলোমিটার গতিবেগ তুলতে সক্ষম এই বন্দে ভারত এক্সপ্রেস। আজকের ভিডিও আমরা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। মতো ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।